ফুরফুরা হাই মাদ্রাসার ভোটে 6-0-তে পরাস্ত তৃণমূল, জয়ী সিপিআইএম আইএসএফ জোট। মাদ্রাসার 6টি আসনের জন্য ভোট গ্রহণ হয় আজ। 550 জন অভিভাবকের মধ্যে 322 জন অভিভাবক ভোট দান প্রক্রিয়ায় অংশ নেন মাদ্রাসার পরিচালন কমিটি গঠনের জন্য। 6টি আসনে পরস্পরের বিরুদ্ধে প্রতিদ্বন্দ্বিতা করে তৃণমূল ও সিপিএম আইএসএফ জোটের প্রার্থীরা। 6টি আসনেই পরাজিত হয় তৃণমূল। সন্ধ্যের পর ভোট গণনা শেষ হতেই উল্লাসে ফেটে পড়ে সিপিআইএম আইএসএফ সমর্থকরা। পঞ্চায়েত নির্বাচনে গণনা কেন্দ্রে কারচুপি করে ফুরফুরা দখল করেছিল তৃণমূল, এমনই অভিযোগ ছিল বাম আইএসএফের। পঞ্চায়েত ভোট গঠনের দিন ব্যাপক বোমাবাজি, পুলিশের সঙ্গে খণ্ডযুদ্ধ হয় ফুরফুরায়। আইএসএফের অভিযোগ ছিল জোর করে পঞ্চায়েতের দখল নিয়েছে শাসক দল, মানুষের রায় তাদের পক্ষেই ছিল। আজ মাদ্রাসার ভোটে তার জবাব দিয়েছেন তারা। পঞ্চায়েত নিয়ে হাইকোর্টে মামলা হয়ে রয়েছে। মাদ্রাসা নির্বাচন করানোর জন্য সেই হাইকোর্টে যেতে হয়েছিল আইএসএফকে। 2011 সালের পর আর নির্বাচন হয়নি ফুরফুরা মাদ্রাসায়। আদালতের নির্দেশেই আজ নির্বাচন হয়। কড়া পুলিশি নিরাপত্তা ব্যবস্থা ছিল নির্বাচনকে কেন্দ্র করে। পঞ্চায়েত ভোটের অভিজ্ঞতা থেকে পুলিশ ঝুঁকি নিতে চায়নি। সিপিএম ফুরফুরা এরিয়া কমিটির সদস্য শ্যামসুল আরিফি বলেন, শাসক দল জোর করে পঞ্চায়েতের দখল নিয়েছিল, বোঝানোর চেষ্টা হয়েছিল ফুরফুরার মানুষ অশান্তি চায়। আজ মাদ্রাসা নির্বাচনে ফুরফুরার মানুষ প্রমাণ করে দিয়েছেন তারা কি চান। ফুরফুরায় গণতন্ত্র প্রতিষ্ঠা হলো। পুলিশ প্রশাসন থেকে অভিভাবককে ধন্যবাদ। আইএসএফ এর আবু আহমেদ সিদ্দিকী বলেন, 11 সালের পর থেকে মাদ্রাসায় ভোট করতে দেয়নি, আমরা আদালতে মামলা করেছি। একবার শিক্ষকরা ভোটের দিন ঘোষণা করেছিল, কমিটি তা করতে দেয়নি। আজ ভোটে তার জবাব দিয়েছে মানুষ। মাদ্রাসায় অনেক দুর্নীতি হয়েছে, এবার সব বের করা হবে। আদালতের রায়ে ফুরফুরা পঞ্চায়েতও আমাদের হবে। হুগলি শ্রীরামপুর সাংগঠনিক জেলা তৃণমূল সভাপতি অরিন্দম গুইন বলেন, ফুরফুরা মাদ্রাসায় নির্বাচনে 6টা আসনে পরাজয় হয়েছে সামান্য ভোটের ব্যবধানে। মাদ্রাসা কমিটি গঠনের ভোট অভিভাবকদের ভোট, যেখানে কাউকে জোর করার প্রশ্ন নেই। তবু কেন পরাজয় তা দেখা হবে।
কেন?
হ্যাঁ, কি হলো?
মানে ছটা আসনে কারা জিতলো আর হারলো একটু যদি বলেন। এই দাদা দাদা একটুখানি কারা জিতলো আর যদি বলেন।
দাদা দাদা যে
আছেন তাদেরকে সকলকে আইএসএফের তরফ থেকে আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা। তারা আমাদেরকে মন খুলে দোয়াত তুলে ভোট দিয়েছেন, তাই আমরা আইএসএফের কর্মীরা জিতেছে। আমরা চাইব যে এই মাদ্রাসা দুর্নীতি ভরেছিল সেই দুর্নীতিমুক্ত করব। আমরা মাদ্রাসার উন্নয়ন আরও ভালোভাবে যাতে পরিচালনা করা যায় সেই চেষ্টা আমরা করব। মাদ্রাসার যেসব উন্নয়ন হয়েছে এতে অনেক দুর্নীতি আছে, সেই দুর্নীতি আমরা খুঁজে বের করব। আমরা খুঁজে
মানুষ যে রায় দিয়েছে, মানুষ যে রায় দিয়েছে কি বলবেন?
অসংখ্য ধন্যবাদ মানুষের রায়। আমাদের মানুষ আমাদেরকে গত পঞ্চায়েতেও রায় দিয়েছিল, সেই রায়টা শাসক দল আমাদেরকে মারধর করে গণনা কেন্দ্র থেকে বের করে দিয়েছিল, গণনা করতে দেয়নি, সেটাকে ছিনিয়ে নিয়েছিল তারা। তার পরিপ্রেক্ষিতে আমরা কোর্টে কেস করেছি।
আশা করি 3 তারিখে সেই কোর্টের রায় দেবে, আমরা সেই রায়ে জিতব।
কটা আসন ছিল? কটা আসন ছিল এখানে?
এখানে 6টা আসন ছিল, 6টাতেই আমরা জিতেছি।
আচ্ছা, এর আগে কতদিন শাসক দলের দখলে ছিল?
2011 সাল থেকে শাসক দলের দখলে ছিল, কোনোভাবেই ভোট করতে দেয়নি। এবারেও ভোট প্রক্রিয়া চালু হয়েছিল, মাস্টাররা ভোটের দিনক্ষণ ঘোষণা করেছিল, তারপরে ম্যানেজিং কমিটির কিছু আছে তারা ভোটটাকে ক্যান্সেল করিয়েছিল। আমরা কোর্টে যাই, কোর্টে আমরা জিতি, ভোট হয়, নির্বাচন প্রক্রিয়া চালু হয়েছিল। এখন মানুষ আমাদেরকে ভোট দিয়েছে, আমরা জিতেছি।
আপনার নামটা বলুন।
আমার নাম আবু আমের সিদ্দিকী, আইএসএফের কর্মী।
বলছি,
হ্যাঁ, এই প্রথম, এই জাঙ্গিপাড়া ব্লকের এই প্রথম।
জাঙ্গিপাড়া ব্লকে প্রথম।
মানে আগামী দিনে কি যে সমস্ত অন্যান্য স্কুল আছে সেখানে কি প্রতিদ্বন্দ্বিতা করবে?
অবশ্যই অবশ্যই আমরা করব। শুধু মাদ্রাসা নয়, আমরা এরপরেও আরও যেখানে যেখানে আপনার ভোট আছে সেখানে আমরা প্রতিদ্বন্দ্বিতা করব।
আজকে যে ফুরফুরা হাই মাদ্রাসার অভিভাবক নির্বাচনে আইএসএফ এবং সিপিআইএম এর জোট ভোটে জয়লাভ করেছে, এটা তাদের জয় নয়, এটা হচ্ছে গণতন্ত্রের জয়। আমরা প্রথমে সমস্ত অভিভাবক যারা ভোট দিয়েছে, যারা দেয়নি, যারা আসতে পারেনি, সকলকে অভিনন্দন জানাচ্ছি। পাশাপাশি প্রশাসন যেভাবে এই ভোটে সহযোগিতা করেছে তাদেরকেও আমরা ধন্যবাদ জানাচ্ছি। এরপরে যে বক্তব্য আমাদের, সেটা হচ্ছে ফুরফুরার গ্রাম পঞ্চায়েতের এলাকায় একটা অশান্তি তৈরি হয়, তাতে ফুরফুরার বদনাম হয়, মানুষ খারাপ, মানুষ সন্ত্রাস, মানুষ বোমা নিয়ে ঘোরে, এটা মিথ্যা। সাধারণ মানুষ গণতন্ত্রের পক্ষে শাসক দলের মদতে যে অশান্তি হয়েছিল, যদি সঠিক গণনা হতো, নির্বাচন হতো, ফুরফুরা গ্রাম পঞ্চায়েত আইএসএফ সিপিএমের জোটে হাতে থাকতো। তার প্রমাণ এলাকার অভিভাবক এই নির্বাচনে দিয়েছে। সারা রাজ্যের মানুষের কাছে বার্তা দিতে চাই, ফুরফুরা শরীফ ফুরফুরা শরীফের দিয়ে আছে, তার ঐতিহ্য ফুরফুরা শরীফের মানুষ বজায় রেখেছে। তার জন্যে ফুরফুরা শরীফের মানুষকে, অভিভাবককে, অনেক দূর দূরান্তের আছে, সবাইকে আমরা অভিনন্দন জানাচ্ছি।
কটা মোট আসন ছিল?
ছটার মধ্যে আমরা ছটাই জিতেছি। ভোটটাও করতে চাইনি, হাইকোর্টের অর্ডারে ভোট হয়েছে। ম্যানেজিং কমিটি যা শাসক দল ক্ষমতায় ছিল, নির্বাচন প্রক্রিয়া শুরু করে, শুরু করার পর নমিনেশন পেপার জমা দেওয়ার দিনে তারা বোর্ড থেকে একটা এক্সট্রা অর্ডার নিয়ে আসে এক্সটেনশনের, যে 6 মাস বৃদ্ধি হয়েছে, ভোট হবে না। আমরা সেই কপি নিয়ে হাইকোর্টে যাই, মহামান্য আদালতের নির্দেশে আজকে এই ভোট, সেই জন্যে শান্তিপূর্ণ ভোট আমরা চেয়েছিলাম। ফুরফুরার গণতন্ত্র এটা জিতেছে, গণতন্ত্র জিতেছে মানুষের। আমার নাম হচ্ছে সিপিআইএম এরিয়া কমিটির সদস্য শামসুল আরেফিন।
আমি বলছি
পঞ্চায়েতের এফেক্ট।
এই এতদিন তো শাসক দলের ক্ষমতায় ছিল নাকি?
শাসক দলের ক্ষমতায় ছিল।
কতদিন ভোট হয়নি এখানে?
দুটো টার্ম ভোট হয়নি। 2011-য় পালা বদলের পর থেকে ভোট হয়নি। আমরা একসাথে আইএসএফ সিপিএম যৌথভাবে লড়াই করেছি, পঞ্চায়েতও লড়েছি, এতেও জিতেছি। এবারে আইএসএফ এর নেতৃত্ব কিছু বলছে, শুনুন।
ঋতুপর্ণা কোলের রিপোর্ট, Bengal Unlimited.
রয়েছে আরও খবর, আর এই খবরের আপডেট পেতে আপনারা সাবস্ক্রাইব করুন এই চ্যানেলটিকে।